গাজলের আলমপুরের কাছে আমতলা এলাকায় কলকাতাগামী সরকারি বাসের সাথে মাল বোঝাই একটি পিকআপ লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। ঘটনাটি ঘটেছে গাজল মালদাগামী বারো নম্বর জাতীয় সড়কে আমতলা এলাকায়। ঘটনায় দুই গাড়ির চালক গুরুতর আহত হয়। ছোট পিকআপ গাড়ির লরি চালক দ্রুত আহত হয়, তার পা ভেঙে যায়। স্থানীয়রা উদ্ধার করে তাকে মালদা মেডিকেল হাসপাতালে পাঠায়। তারপর সরকারি বাসের চালক দীর্ঘক্ষণ ধরে আটকে থাকে, তার পেটে রড ঢুকে গেছিল। স্থানীয় বাসিন্দারা ও টোল প্লাজার কর্মীরা এসে উদ্ধার করে। যান চলাচল বন্ধ ছিল। জানা গিয়েছে, ওই দিন আলমপুরে হাট ছিল। আলমপুর থেকে কলকাতাগামী সরকারি বাসটি রং রুটে মালদার দিকে যাচ্ছিল। যেতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় ওই গাড়ির সাথে। যদিও সরকারি বাসের অধিকাংশ যাত্রী খুব বাঁচা বেঁচে যায়। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে গাজল থানার পুলিশ। দুটি গাড়ি উদ্ধার করে আটক করে পুলিশ। ঘটনাস্থল থেকে গাড়ি সরিয়ে নিলে তারপর যান চলাচল স্বাভাবিক হয়।
আমতলা।
হ্যাঁ, কি হয়েছিল, কখন?
সকাল ছটা চল্লিশে মোটামুটি সংঘর্ষ হয়েছিল পিক আপ ভ্যানের সাথে বাসের।
বাসটা কোথা থেকে আসছে?
বালুরঘাট থেকে কলকাতা যাচ্ছিল।
হ্যাঁ, তারপর
তারপর ওদিক থেকে পিক আপ ভ্যান আসছিল, মালদা থেকে আলমপুরে যাচ্ছিল, আর এটা গতিতে ছিল বাসটা, সংঘর্ষ হয়েছে দুজনের মধ্যে।
কেন ওরা রং সাইডে আসছিল?
আলমপুরে বাজার মার্কেট আছে আজকে, হাট হাটবার মঙ্গলবার, তো ওখানে ভিড় টিড় হয়ে যায় আর কি,
হ্যাঁ, রং সাইডে।
সেই জন্য রং সাইডে আসতে বাধ্য হয়েছে বাস।
তারপর কার সাথে কার লাগলো?
পিক আপ ভ্যানের সাথে স্টেট বাসের দুজনের সঙ্গে সংঘর্ষ হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
লোকাল পাবলিক থেকে শুনতে পেলাম কি আহ, ছোটো গাড়ি যে অশোক লেল্যান্ড গাড়িটা, অশোক লেল্যান্ড গাড়িটা রডটা ডাক্তারের আর পার হয়।
হ্যাঁ, কোন গাড়ি কোন দিক থেকে আসছিল?
স্টেট বাস তো দেখে দেখতে আপনি তো দেখতে পেয়েছেন স্টেট বাসটা রং সাইডে আছে।
কোথা থেকে, কোন দিক থেকে?
এটা কলকাতা যাচ্ছে, হ্যাঁ কলকাতার দিকে যাচ্ছে আর রং সাইডে যাচ্ছে।
আর ছোট গাড়িটা
ছোটো গাড়ি নিজের সেট মানে নিজের সাইডেই যাচ্ছে,
মাল বোঝাই ছিল।
মাল বোঝাই গাড়ি।
ও, তারপর এই দুটো মিলে কজন আহত হয়েছে?
দুটো মিলে ওই ড্রাইভারটা আর ছোটো গাড়ির ড্রাইভারটা আর অশোক লেল্যান্ড গাড়ি, মানে ছোটো গাড়ি মানে অশোক লেল্যান্ড গাড়ি, আর বাসের একটা ড্রাইভার।
ড্রাইভার। দুজনকে কোথায় পাঠানো হলো?
আর মালদা মেডিকেল কলেজ পাঠানো হয়।
কি হয়েছিল বলেন তো?
এটা আদিনা আমতলা, ওই দিক দিয়ে বাস আসছিল, এদিকে স্টেট বাস, আর ওই দিক থেকে বাসটা এদিকে হয়তো মালদা বা শিলিগুড়ি এদিকে হতে হবে, কলকাতা লেখা তো, কলকাতা কলকাতা লেখা আছে।
হ্যাঁ, কোন বাস? কোথায় যাচ্ছিল বাসটা? হ্যাঁ।
এদি- আর এদিক থেকে আসছিল জোরে, আর ওইদিকে ওই একটা ছোট গাড়ি ও এদিকে যাচ্ছিল, দিয়ে দুটো মিলে ও আপনার যাচ্ছিল আর ও আসছিল একদম, ও বুঝতে পারেনি যে বাস আসছে, হঠাৎ ক্রস করে ঢুকেছে আর দিয়ে আমি মেরে দিই, তো ক্ষতি হয়ে যাবে।